সরকারের সাথে কি বিএনপির বড় ধরনের কোনো সংকট তৈরি হতে যাচ্ছে খুব অল্প সময়ের মধ্যে? এরকম একটা প্রশ্ন সাম্প্রতিক দু তিনটা ঘটনা দেখে আমার মনে হলো। কেন সেটা মনে হলো এবং সেই সম্ভাবনা কতটুকু আছে এবং কি করা উচিত, একটু কথা বলা দরকার। আমরা খেয়াল করেছি সাম্প্রতিক সময়ে জনাব নাহিদ উপদেষ্টা একটা মন্তব্য করেছেন রাজনৈতিক দলগুলোকে নিয়ে, যেটা আসলে খুবই খুবই বড় ধরনের কনফিউশন তৈরি করবে। সেটার পাল্টা জবাব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দিয়েছেন। এই পাল্টা পাল্টি শুরু হয়েছে এবং কথাগুলো বেশ কঠোর। তার আগে আমি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর লন্ডন যখন গিয়েছিলেন সেখানে থাকতে একটা মন্তব্য করেছেন, সেটা আগে একটু কথা বলে নিতে চাই, পরে গুরুত্বপূর্ণ অংশটায় আসছি। কিছুদিন আগে তিনি গেছেন এবং সম্ভবত দু একদিনের মধ্যেই আগেই তিনি ফিরেছেন দেশে। সেখানে তিনি নানান অনুষ্ঠানে যোগ দিয়েছেন, সেখানে কথাবার্তা বলেছেন, সেখানে সংবিধান নিয়ে তিনি যেভাবে কথা বলেছেন তার ভাষা আমরা একটু খেয়াল করব। মানবজমিনের হেডলাইন, সংবিধান পরিবর্তনের দায়িত্ব জনগণের, অন্য কারো নয়, আপনারা কারা? তিনি বলছেন সংবিধান পরিবর্তনে বিএনপির দ্বিমত নেই, সেটা সংবিধান পরিবর্তন বা নতুন করে লিখন যাই হোক না কেন, কিন্তু প্রশ্ন হচ্ছে কে করবে, এটি করার এখতিয়ার কার? সংবিধান পরিবর্তনের দায়িত্ব হচ্ছে জনগণের, আর জনগণের মালিকানার প্রতিফলন হয় সংসদে। কিন্তু কেউ কেউ বলছেন যে আমরা করে ফেলবো, আপনারা কারা, আপনাদের ম্যান্ডেট কোথায়? কেউ কেউ বলছেন জুলাই আগস্টের ম্যান্ডেট, এটা এভাবে বলা যায় না। আমরা বিএনপির পক্ষ থেকে সংবিধান সংশোধন কিভাবে হবে, কারা করবেন, সেটা নির্বাচিত সরকারের পক্ষ থেকেই হওয়া উচিত, এই ধরনের আলাপ আগে ছিল। কিন্তু আমরা লন্ডনে বসে জনাব আলমগীর যে ভাষায় এটাকে ডিনাউন্স করছেন, ভাষাটা খুবই কঠোর ছিল। তার মানে আমরা এটুকু বুঝতে পারছি যে সরকার যদি কোনো সংবিধান সংশোধনের মতো পরিস্থিতি তৈরি করে বা তৈরি হয়, সেটা বিএনপি এই সরকারের সময় সেটা হোক, সেটা কঠোরভাবে চাইবে না। এবং জানি না যদি সরকার সেদিকে এগিয়ে যায় তারা কি করবে। প্রধান উপদেষ্টা বারবার বলেছেন দলগুলোর সাথে আলোচনায় বসবেন, কিন্তু বিএনপি যখন বলছে যে তারা সংবিধান সংশোধন করার জন্য আপনারা কারা, মানে এই যে আপনারা কারা, the language is very strong, তো তাহলে সংবিধান সংক্রান্ত আলোচনায় তারা আদৌ বসবেন কিনা সেটা প্রশ্ন আছে। যদিও প্রত্যেকটা কমিশনে বিএনপি তাদের সংস্কারের প্রস্তাবনা দিয়েছে, সংবিধান সংস্কারের দিয়েছে। সো তার মানে আমরা যেটা ধারণা করতে পারি বিএনপি হয়তো আলোচনা করবে, কিন্তু সংবিধান সংশোধন এই সরকার করার মতো কোনো পথ বের করুক, আমিও টেকনিক্যালিটিজে ঢুকছি না কিভাবে সংবিধান সংশোধন হতে পারে, সেই জায়গাটায় সম্ভবত বিএনপি খুব শক্তভাবে দাঁড়াবে এবং সেটা যদি হয় সরকারের সাথে এটা নিয়ে বিএনপির একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি হতে পারে। সংঘাতটার আবার একটা লক্ষণ দেখা যাচ্ছে। আমরা খেয়াল করব বিএনপির সাথে নানা ইস্যুতে সরকার, বিশেষ করে সরকারে থাকা ছাত্র উপদেষ্টা এবং বাইরে যারা ছাত্র সমন্বয়ক আছেন, আমি একটা কথা বহুবার বলেছি, সমন্বয়করা সরকারের অংশ নন, কিন্তু ওয়াইড একটা পারসেপশন আছে যে এরা সরকারের একটা এক্সটেন্ডেড পার্ট, মানে এটা এভাবেই মানুষ বোঝে, মানুষ দেখে, এবং তারা রাজনৈতিক দলও সামনে করতে যাচ্ছে, সুতরাং তারাও রাজনীতির মাথায় একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হয়ে উঠবেন। সো আমরা একটু যদি রিক্যাপ করি, রাষ্ট্রপতিকে যখন সরানোর চেষ্টা হলো, বিএনপি যখন সেটা বাধা দিল, যখন পরবর্তীতে আমরা দেখেছি যে সংবিধান বাতিল করে দেওয়ার ব্যাপারে ঘোষণা দিয়ে দিলেন ছাত্ররা, সেটাও বিএনপি তো সংবিধান নিয়ে আমরা অলরেডি বললাম যে সেটা তারা সমর্থন করেনি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে যখন আলাপ মাঠে আসলো, তখন যখন বিএনপি প্রথম বলেছিলেন, আমার মনে পড়ে যে তারা চান না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, পরে আবার এটাকে জনগণের হাতে তুলে দেওয়ার কথা বলেছেন, কিন্তু অন্যান্যদের মতো এত সরাসরি একে নিষিদ্ধ করে দিতে হবে এসব বলেননি। সো এটা নিয়েও কিন্তু আমরা দেখেছি যে ইভেন সরকারে থাকা ছাত্র উপদেষ্টা জনাব আসিফ একটা অনুষ্ঠানে ক্লিয়ারলি ইঙ্গিতে বলেছেন যে রাজনৈতিক দলগুলো কেউ কেউ এই চেষ্টা করছে না আওয়ামী লীগ যাতে টিকে থাকে, পুনর্বাসন করে। যদিও সেখানে তিনি বিদেশি দূতাবাসের কথাও বলেছিলেন যে তারাও প্রচুর চাপ দিচ্ছে আওয়ামী লীগ যেন নিষিদ্ধ না হয়। সো আমরা দেখবো একটা ধারাবাহিক রকম এক ধরনের তাদের মধ্যে দ্বিমত ছিল, সেটা আস্তে আস্তে এখন ভাষা কঠোর হতে শুরু করেছে, যেটা সবচেয়ে জরুরি। দ্বিমতের জায়গাটা বোঝা যাচ্ছিল, কিন্তু এটা আস্তে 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 ডিভাইসিভ হচ্ছে এবং আমি ধারণা করি এটা সাংঘর্ষিক পর্যায়ে যাবার সম্ভাবনা খুব বেশি। কারণ মোদ্দা একটা জায়গায় দুটো পক্ষের মধ্যে এই দ্বিমত তৈরি হয়েছে, সেটা হচ্ছে সংস্কার কতটুকু এই সরকার করবেন, মানে এই যে গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থানে যে সরকার তার ম্যান্ডেট কতটুকু। এখানেও আমি মনে করি যে স্টুডেন্টদের সাথে ডক্টর ইউনূসের একটা দ্বিমতের জায়গা তৈরি হয়েছে। কারণ আমি ক্লিয়ারলি মনে করতে পারি ডক্টর ইউনূস ডেইলি স্টার এবং বণিক বার্তার সাথে যে ইন্টারভিউ দিয়েছেন, আমি ভুল না করলে ডেইলি স্টারে উনি এই কথাটা বলেছেন যে সরকার শুধু ফ্যাসিলিটেটর, ওনারা সব দলের সাথে বসবেন, বসে ডিসাইড করার চেষ্টা করবেন কতটুকু সংস্কার করবেন সেটুকু করবেন। উনি এক্স্যাক্টলি এভাবে বলেছেন, যদি 100টা সংস্কার প্রস্তাব আসে, সবাই যদি একমত হয় 10টা, তো 10টা করবো, 10টা করে নির্বাচন দেবো। এবং উনি বলেছেন যদি দলগুলো বলে সংস্কার প্রয়োজন নেই, তাহলে সংস্কার করবো না, নির্বাচন দিয়ে দেবো, আমরা এখানে বসে থাকতে আসিনি, আমাদের সবাই চলে যেতে চাইছে। এসব কথা ডক্টর ইউনূস বলছে। শেষের অংশের মধ্যে একটু একটু ক্ষোভ, একটু শ্লেষ ছিল, কোনো সন্দেহ নেই, কিন্তু উনি এটা বলেছেন। এদিকে আবার বিশেষ করে ছাত্র উপদেষ্টারা বলছেন যে এই সরকারকে অনেক সংস্কার করতে হবে, মানে এই সরকারের নিজের সংস্কারের ম্যান্ডেট আছে এবং এই সরকার নিজে একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, যেটা আমরা সম্প্রতি ডক্টর ইউনূসের আলোচনায় দেখিনি। সুতরাং সরকারের মধ্যেও মতদ্বৈততার জায়গা আছে এবং বিএনপির সাথে আমি দেখছি যে এই সংকট অনিবার্যভাবেই সামনের দিনগুলোতে দেখা দেবে এবং এটা দ্বিমতের নিয়ে কোনো সমস্যা নেই, এটা খুব স্বাভাবিক। বাংলাদেশে একটা ট্রেডিশনাল দল যেভাবে চলেছে, সেই দলটা রাতারাতি তার সবকিছু চিন্তা ভাবনা সব পাল্টে ফেলবে, এটা এক্সপেক্ট করা ভুল। তারা নিশ্চয়ই ফিল করছেন যে কিছু কিছু জায়গায় তারা কাজ করতে চান, কিন্তু সেটা নিয়ে তো আসলেও দ্বিমত আছে বহুজনের সাথে, দলগুলোর মধ্যে দ্বিমত আছে, সরকারের সাথে দ্বিমত আছে, সিভিল সোসাইটিতে যারা বিভিন্ন ইস্যুতে কথা বলছেন দীর্ঘ সময় তাদের সাথে দ্বিমত আছে। তো এই দ্বিমতগুলো আছে, কিন্তু এখন সরকারের দিক সাথে, সরকারের চাওয়ার সাথে এবং উপদেষ্টা যেভাবে কথা বলছেন, এবং আমরা একটু মানে আমরা খোলাখুলি কথা বলে ফেলা ভালো, সামনে ছাত্রদের যে দল তৈরি হতে যাচ্ছে তার সাথে আন্দোলনের একেবারে পুরো ভাগে থাকা এই ছাত্র উপদেষ্টারা, তারা ইনফর্মালিও যদি থাকেন তাহলে কিন্তু এই সংঘাতটা আরো বড় হয়ে দাঁড়াবে, বা সরকার নিজেও, কারণ এই দল যখন তৈরি হবে তখন তিনজন ছাত্র উপদেষ্টা যখন দায়িত্বে আছেন তখন মানুষ বা বিরোধী দল বা বিএনপিও তারা তাকে সরকারের দল, এটাকে কিংস পার্টি হিসাবে ব্র্যান্ডিং এর যে চেষ্টা আছে তার সেটা মনে হবে, এবং তখনই সেই মুহূর্ত থেকেই ওই রাজনৈতিক দল যখন তৈরি হবে বিএনপি নিজেকে এক ধরনের বিরোধী দল হিসাবে মনে করা শুরু করবার সম্ভাবনা আছে, এবং তখনই সরকারের প্রতিটা আচরণ, প্রতিটা পদক্ষেপকে সে সন্দেহের দৃষ্টিতে দেখবে, এই সম্ভাবনাও তৈরি হয়েছে। সো সামনে আমাদের একটা পরিস্থিতি তৈরি হতে পারে যেটা আসলে সংঘাতময় হয়ে ওঠার সম্ভাবনা আছে। কি করা যায়, কি করা যায়? আমার কাছে মনে হয় সেই পুরনো কথা, আমরা বহুদিন তো আলাপ আলোচনার মধ্যে থাকি নাই, আমরা শেখ হাসিনার জমানায় ছিলাম, আমরা ওইসব জমানায় স্বৈরাচারের সময় আমরা কথ্য কথা গ্রামে বলে না এরকম অনেকে, যে হাত থাকতে মুখে কি আলোচনা না, হাত দিয়েই তোমরা সুরাহা করো। সেই যুগটা শেষ হয়েছে। আমরা আমাদের মুখ, আমাদের প্রচুর ডায়ালগ, প্রচুর কথাবার্তা সরকারের সাথে, বা ইভেন সামনে যে ছাত্রদের দল হতে যাচ্ছে এটা অলমোস্ট অবভিয়াস, আর খুব অল্প সময়ের মধ্যেই সে দল তৈরি হতে যাবে। সেই দল যখন তৈরি হবে তাদের প্রচুর ডায়ালগ করা, প্রচুর কথা বলা। আমি কেন আমরা সরকারের মানে আওয়ামী লীগ সরকারের, আওয়ামী রেজিমের বিরুদ্ধে যারা সবাই একসাথে লড়াই করেছি, কেন আমরা সবাই একসাথে আলাপ করতে পারবো না? এই কথাগুলো আমি যখন রাষ্ট্রপতি ইস্যুতে ক্রাইসিস হয়েছে তখনও বলেছি। ঘোষণা করে দেয়া হলো, তারপর কিন্তু ঠিকই আলোচনা করা হলো, অথচ এই জিনিসগুলো আগেই আলোচনা হতে পারতো, দুই পক্ষ একসাথে বসে বা সব পক্ষ একসাথে বসে মোটামুটি একটা কনসেনসাসে পৌঁছার চেষ্টা হতে পারতো। এটা যে শুধুমাত্র সরকারকে দায়িত্ব নিতে হবে not necessarily, যে নতুন দলটা আসছে তারাও আলাপ আলোচনা করুক, তারাও কথা বলুক, কথা বলে একটা জায়গায় একটু পৌঁছার চেষ্টা করা। আমি এই একটা জায়গাতেই অভাব দেখি। আমি আশা করব আমরা শেখ হাসিনা পতনের পর থেকে আমরা শেখ হাসিনা বিরোধী শক্তিদের মধ্যে এক ধরনের বিভেদ, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জায়গায় আমরা বিভেদে জড়িয়ে পড়ছি, আমরা একজন একজনকে ব্লেম করছি, ট্যাগ করছি, আমরা ডিনাউন্স করছি, খারিজ করে দিচ্ছি, শত্রু বানিয়ে দিচ্ছি। আমি সমালোচনা হতে পারে, সমালোচনা হওয়ারই কথা হওয়া উচিত, আমরা সবাই সঠিক কাজ করি না, আবার আমরা কেউ সঠিক করলেও কারো দৃষ্টিভঙ্গিতে সেটা ভুল মনে হতে পারে, সো সমালোচনা হতে পারে, কিন্তু আমরা এই যে পরস্পর পরস্পরকে খারিজ করছি, শত্রু পক্ষ বানিয়ে দিচ্ছি, that's very bad.
বিএনপি দীর্ঘ লম্বা সময় শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই এবং সর্বশেষ এই অভ্যুত্থানের সময় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, ছাত্ররা তো করেছেই। সো এই পক্ষগুলো পরস্পরের মধ্যে যাতে এই সময় এরকম বিভেদে জড়িয়ে না পড়েন, আমি বারবার বলছি তাদের মধ্যে প্রচুর আলোচনা, প্রচুর যোগাযোগ থাকা খুবই জরুরি।